আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নি ঐক্য মঞ্চ মুর্শিদাবাদ জেলা কমিটির তরফ থেকে সকলকে জানাই পবিত্র ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। মহান রব্বুল আলামিন বিগত এক মাস সিয়াম সাধনার পরে আমাদেরকে মহা আনন্দের এই ঈদ উপহার দিয়েছেন। এ প্রসঙ্গে দুটো বার্তা, জরুরি বার্তা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত। প্রথমত, সেফ ড্রাইভ, সেভ লাইফ। গাড়ি চালাবেন সাবধানে, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দ না হয় সেদিকে মনে রাখবেন। বিশেষত প্রত্যেকটা ফ্যামিলির যিনি অভিভাবক তেনাকে বলবো, আপনার ছেলে গাড়ি চালানোর উপযুক্ত কিনা, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা সেদিকে খেয়াল করবেন, আর সাবধানে গাড়ি চালাবার জন্য তাকে উপদেশ দিবেন। নাম্বার 2, অযথা পটকা বাজাবেন না, পটকা বাজাবেন না মানে বোম ফুটাবেন না। পটকা বাজালে বর্তমানে রৌদ্র যে প্রখরতা, এই রৌদ্রের প্রখরতার কারণে যে কোনো সময় হয়তো বা অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে। হ্যাঁ, আপনার একটু আনন্দ অপরের নিরানন্দ হোক, এটা আমরা কেউই চাই না। যার জন্য পটকা বাজাবেন না। শরীয়ত সম্মত আমরা যাতে করে ঈদ পালন করতে পারি, প্রশাসনিক নির্দেশও আমাদেরকে মেনে চলতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।